پیش করার পরে আর বিশেষভাবে জুমাবারে রসুরুল্লাহ গুরুত্বপূর্ণ একটি হক হচ্ছে বলছেন বেশি বেশি করে তোমরা বারে আমার প্রতি সালাদ পেশ করো ফাইন্না সালাত আলাইয়া মারুদা তোমাদের দুরু তোমাদের সালাত আমার সামনে পেশ করা হয় রহমান সাল্লাহ ওয়াহেদা একবার নবী সাল্লামের প্রতি দরুদ সালাম সলাত পেশ করলে সাল্লাহ আলী বেহা আসার তার বিনিময় আল্লাহ গুণ সলাত রহমত বর্ষণ করেন মালাই আলাই আরশে সে আজিমের চারপাশে মকর বিন সামনে সোনাম সুচর্চা করেন বরণ সুবাহ আপনার আমার কোনো ব্যক্তির যদি রাজাদের সামনে দুনিয়ার উদাহরণ দিয়ে বুঝানো সহজ হ্যাঁ মন্ত্রিসভায় হ্যাঁ রাষ্ট্রপতি ভবনে পার্লামেন্টে যদি সুচর্চা হয় হ্যাঁ বদনাম নয় যদি সুনাম করা হয় তাহলে দুনিয়ার মনে হচ্ছে কত কি পেয়ে গেলেন আপনি তাই না অথচ তেমন কিছু না আপনার মতোই তারা মানুষ হতে পারে তারা আপনার চাইতে বেশি বিভিন্ন দিক থেকে বিপদগ্রস্ত অথবা অশান্তিতে আছে অথবা সুখে শান্তিতে আছে তাতে বা কী হলো তারাও সাড়ে তিন হাতের মানুষ এসেছে চলে যেতে হবে আপনি এসেছেন আমরা এসেছি চলে যেতে হবে তাই না কিন্তু স্বয়ং রব্বুল মাসারুল আল্লাহ তার সামনে কি হয় আপনার আমার যে সাল্লা তো পেশ করে ছোট্ট করেও যদি বলে আল্লাহ মসল্লি সাল্লিম আলহ নবীরা মোহাম্মদ সাল্লাহ হে ওসাল্লাম নবীর নাম আসলেই বখিলি করবেন না লোক নবী পাক হুজুরে পাক এই সব ভাষাগুলি বাদ দেন বরং যখনই নাবি সাইসাল্লামের নাম শুনবেন অথবা বলবেন অথবা পড়বেন কি করবেন সাল্লাই যে কোনো হাদিস তখনকার যে অভাব ছিল কালির অভাব কাগজের অভাব হ্যাঁ সব কিছুর অভাব তারপরে প্রত্যেকটা হাদিসে কালা রসুরাহ সদ লেখা আছে শুধু শুধু দোয়া লিখা আছে না কি লেখা আছে সাল্লাহ আলী আসাল্লাম এটি হচ্ছে সাল্লাহদের বখিলি করবেন না জুমা বারে রসুল উল্লাহামের প্রতি ও সালাম বেশি করে পেশ করুন সব সময় পেশ করুন কারণ আপনার দশ গুণ লাভ নবীর জন্য দোয়া করা সলাত দোয়া করা তার মানে আপনি নবীকে আপনার জীবনের চাইতে এবং আপনার পরিবার পরিজন ধন দৌলত দুনিয়ার চাইতে বেশি ভালোবাসেন এই জন্য নবীর সালি সাল্লামের জন্য যখনই নাম আসে বলেন সাল্লাহ সাল্লাম আপনার নাম যখন আসে আপনার বাপ মায়ের নাম যখন আসে তখন সব সময় হয়তো করেন না দোয়া করেন না সেই জীবিত হোক আর মৃত হোক সময়। কিন্তু আপনি নবী সাল্লামের নাম আসলেই বেশি বেশি করি আর জুমাবারে বেশি করে বলছে কি করেন কৃপণতা না করি যদিও কাজটি সন্ন্যাত মুস্তাহাব মজলিসে একবার অজেব কিন্তু বাকি প্রতিবার নাম আসলে হ্যাঁ কি করা সলাদ পেশ করা এটি নবীর নবির হক আল্লাহ যেন তৌফিক দান করেন এই মোবারক মজলিসে জুমা বারে জমা পড়ার পরে এই মোবারক সময়গুলি চলে যাচ্ছে আর একটি মুহূর্ত রয়েছে দোয়া বলে সুতরাং দোয়া করতে ভুলবেন না আপনি আপনার নিজের জন্য দোয়া করবেন নিজের পরিবার পরিজনের দোয়া করবেন নিজের আখেরাতের জন্য আগে দোয়া করবেন তারপরে দুনিয়া চাইবেন আপনার উম্মতের জন্য দোয়া করবেন মাজুলো মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করবেন হ্যাঁ ভালোবাসেন আর প্রত্যেক মুসলিমকে ভালোবাসা ফরজ এই না যে আপনি বেছে বেছে স্বার্থের জন্য ভালোবাসেন আজকালকার জামানাকে সামনে রেখে তাদের জন্য দোয়া করবেন অর্থাৎ যে কোনো মুসলিম ভাই বোনের কল্যাণের জন্য কি করবেন দোয়া করবেন যদি সুখে থাকে আল্লাহ আরও সুখে রাখুন আর যদি অশান্তিতে থাকি মজলুম হয়ে থাকি আল্লাহ তাদের শান্তির ব্যবস্থা করুক সুখের ব্যবস্থা করুক তাদের ওপর জুল অত্যাচার হচ্ছে আল্লাহ যেন সেটা দূর করেন এটা সবচেয়ে বড় সাহায্য করা যেটা করতে আমরা এত অধিকাংশ লোকের হতভাগা যেটা করতে আমরা প্রস্তুত হই না তাই কোনো পয়সা লাগে না তাদের যেন দোয়া করতে পারি না কিন্তু আবেগিক কথা লিখতে বলতে আর যেহাদি ভাষা বলতে আর অন্যের উপর দোষ চাপাতে খুব আপনি আমি সবাই আমাদের দায়িত্ব নেই ব্যক্তি সব ওদের মুসলিমদের এই হচ্ছে কিছুই করছেন না আপনি কি করেছেন খালেস অন্তরে কি আপনার উম্মার যেন দোয়া করেছেন আপনার মাজুল্লাম ভাই বন্ধে যেন দোয়া করেছেন কিন্তু দেখার বিষয় কথা না বাড়িয়ে সময় কিন্তু অল্প